আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আবার আজকেও আপনাদের মাঝে লাইভে আসলাম অনেকদিন পরে। তো আশা করি সবাই ভালোই আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালোই আছি। একটু ঠান্ডা আজকে একটু কম আছে যদিও। তো সবাই যারা এই মুহূর্তে লাইভটিতে জয়েন করছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ আমার পক্ষ থেকে। এবং যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোথা থেকে লাইভটিতে এই মুহূর্তে যুক্ত হয়েছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ এ পর্যন্ত এগিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, পরিশ্রম যদি থাকে তাহলে অবশ্যই সফলতা আসবে জীবনে, এটা আমরা সবাই বিশ্বাস করি মনে প্রাণে। পরিশ্রম যদি হয় তাহলে অবশ্যই সফলতা অর্জন হবে। তো সবাই ধৈর্য ধারণ করে কাজ করব। যা ধৈর্য মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, ধৈর্য ছাড়া কোনো কিছুই হয় না। তো সকলেই আমরা ওইভাবে কাজ করব যাতে করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব। সাপোর্ট ছাড়া সোশ্যাল মিডিয়ায় কোনোভাবেই এগিয়ে যাওয়া যায় না, আর এগিয়ে যাওয়া সম্ভব না। তো যে যেখান থেকে লাইভটা এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আর কমেন্ট করে লাইভটি যাতে করে আর সামনের দিকে এগিয়ে যেতে পারি সেজন্য সকলের কাছে দোয়া চাই অবশ্যই। আর যে যেখান থেকে লাইভটি দেখতে আছেন এই মুহূর্তে যুক্ত হয়েছেন সবাই অবশ্যই একটু কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আর যে যেখান থেকেই দেখছেন ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো বা সবাই সাপোর্ট করে অবশ্যই। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আচ্ছা মুন্না ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি কোথা থেকে দেখতে আছেন মুন্না ভাই? যদি একটু জানাতেন তাহলে অবশ্যই ভালো ভালো হতো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে।
যে যেখান থেকে লাইভটি দেখতে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ সোশ্যাল মিডিয়ায় কারো সাপোর্ট ছাড়া, কারো ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না। আমরা হিংসা প্রতিহিংসা না করে সবাই যাদের আইডি ছোট আছে সবাই সবাইকে সাপোর্ট করব, অবশ্যই তাহলে সামনে এগিয়ে যাব। ভাইয়া আমি সিরাজগঞ্জ থাকি থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। আমি এই মুহূর্তে লাইভটিতে আপনাদের সাথে যুক্ত হচ্ছি নড়াইল রূপগঞ্জ শহরে এই মুহূর্তে আমি আছি। আমার বাসা হচ্ছে গিয়ে, অনেকেই জানেন যে আমার বাসা হচ্ছে বরিশাল। এখানে আসছি বাংলাদেশ সেনাবাহিনী প্রজেক্টে, এই যে রূপগঞ্জের রূপ পরিবর্তন <laughs> বলা যায়, এখানকার রূপ অবশ্যই পরিবর্তন হয়ে হচ্ছে। সেনাবাহিনীর যে একটি প্রকল্প আছে, এই প্রকল্পটিতে পুরো রূপগঞ্জের রূপ পরিবর্তন হয়ে যাচ্ছে। আমার বাসা ভাইয়া বরিশাল শহরেই। হ্যাঁ, আমার নাম হচ্ছে কি মোহাম্মদ সোহাগ ইসলাম। আমার বাসা বরিশাল হাতেম আলী কলেজ চৌমাথা। সেইখান থেকে আর কি আমি আসছি এই নড়াইল শহরে, যেহেতু সেনাবাহিনীর সাথে আমি দীর্ঘদিন যাবৎ আছি, তাদের সাথে তাদের প্রজেক্টে আমি আর কি থাকি, সুপারভাইজিং করে থাকি। এখন আবার একটা এসডিডিতে আছি, যেটাকে বলা হয় ইন্টারনেটের যে লাইন দেওয়া হয় ওগুলো আর কি আমরা মাটির নিচ দিয়ে এসডিডি করে দিয়ে থাকি, যার ফলে এখানে আসছি। তো সবাই দোয়া করবেন যেন পরিশ্রম করতেছি লাস্ট এই তাদের সাথে 4-5 বছর যাবত আছি বাংলাদেশ সেনাবাহিনীর সাথে। সবাই দোয়া করবেন যাতে করে আরো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। পরিশ্রম করলে সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে ইনশাল্লাহ, আর পরিশ্রম না করলে কিছুই হবে না, এটাই খুব স্বাভাবিক। প্রত্যেকটা সফলতার পিছনে লুকিয়ে থাকে গভীর পরিশ্রম, যেটা মানুষ দেখে না, দেখে সফল লোকটা খুব ভালো ভালো আছে বা ভালো হয়েছে, আসলে কোথা থেকে ভালো হয়েছে এটা যে করে সেই অবশ্য জানে। আমি এইখানে আসছি সেনাবাহিনীর সাথে দীর্ঘদিন যাবত ধরে আছি, আসলে ভাই এমনি এমনি এভাবে আসতে পারিনি। বিষয় হচ্ছে কি আমার অনেক শ্রম দিতে হচ্ছে এখানে। তো এখন আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনাদের দোয়া ভালোবাসায়, আর আপনাদের জন্য দোয়া করি। সকলেই ভালো থাকবেন বা পরিশ্রম করবেন, পরিশ্রম করলে অবশ্যই সফলতা জীবনে আসবে। হ্যাঁ, তো সকলকে <clears throat> ধন্যবাদ জানাই যে যারা এই মুহূর্তে আমার এই লাইভটিতে যুক্ত হয়েছেন। তো সকলেই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটিতে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করে জানালে ভালো হয় বা ভালো লাগে ভিডিও বা লাইভ হচ্ছে গিয়ে মানুষ যদি কমেন্ট করে বা তাইলে উৎসাহিত লাগে নিজেকে, যে ভালো লাগে, আরো সামনের দিকে করার ইচ্ছে জাগে। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতে আছেন অবশ্যই। এবং সবাই সবাইকে সাপোর্ট করবেন, কারণ মানুষের সাপোর্ট ছাড়া ও দোয়া ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এটা আমরা অনেকেই বিশ্বাস করি এবং সবসময় এটা চেষ্টা করবে মানুষকে হেল্প করার, সাপোর্ট দেওয়ার। আপনি যদি একজনকে ভালোবাসেন আপনিও ভালোবাসা পাবেন রিপ্লাই, এটাই স্বাভাবিক। তো ইনশাল্লাহ সবাই সবাইকে সাপোর্ট করবো আর ভালোভাবে ভিডিও তৈরি করব। ভিডিও পোস্ট করার আগে সকলেই একটু কিছু ভিডিও ভালো কিছু কাজ করা সকলকে যে যেখান থেকে লাইভটা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আশা করবো সকলেই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা এই মুহূর্তে যুক্ত হয়েছেন। তো যদি একটু কমেন্ট করে জানান তাহলে ভালো হয়, বা ভিডিও লাইভ করতে আরো ভালো লাগে, সামনের দিকে এগিয়ে যেতে ইচ্ছে করে। আর যদি অনেক সময় অনেকে উৎসাহিত করে বা অনেকে উৎসাহিত করে না, স্বাভাবিক। তবে উৎসাহিত করলে ভালো লাগে। আমি যদি আপনাকে উৎসাহিত করি আর আপনি যদি আমাকে উৎসাহিত করেন তাহলে দেখা যায় ভিডিও বানাইতে আরো ভালো লাগবে নিজের কাছে, সামনের দিকে আরো যাতে করে এগিয়ে যাওয়া যায়। তো সবাই একটু লাইক দিয়ে লাইভটি যেন আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, একটু হেল্প করবেন অবশ্যই ইনশাল্লাহ। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আশা করব ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে বা আরো সামনের দিকে এগিয়ে যাবে। ভালোভাবে ভিডিও তৈরি করলে মানুষ দেখে বা উৎসাহিত লাগে নিজের কাছে। ভিডিওতে যখন ভালো ধরনের ভিউ আসে তখন ভিডিও বানানোর ইচ্ছে আরো বেশি জাগে এরকম। আর অনেক সময় ভিউ কম আসলে মন ভেঙে যায় যে ভিউ কম আসছে তাহলে মনে হয় সম্ভবত আমার আর সামনের দিকে যাওয়া যাবে না, ভিডিও বানানোর ইচ্ছে থাকে না, এরকম হয় অনেক সময়। বাট হাল ছেড়ে দেওয়া যাবে না, হাল ছাড়লে কিন্তু থেমে গেলেন। আসলে থেমে যাওয়া যাবে না, চেষ্টা চালিয়ে গেলে সফলতা একদিন ঠিকই আসবে জীবনে প্রত্যেকটা মানুষেরই। তো আমি ঢাকা থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া কামরুন্নাহার, ধন্যবাদ আপনাকে, আপনি ঢাকা থেকে যুক্ত হয়েছেন। তো যারা আছে লাইভ এই মুহূর্তে সকলেই আপনি কে কোথা থেকে আপনারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন নিশ্চয়ই। আর একটি লাইক দিয়ে লাইভটি আরো সামনের দিকে যাতে করে এগিয়ে নিয়ে যেতে পারি, আর সবার কাছে একটু হেল্প করে আশা করি যাতে করে আরো সামনের দিকে লাইভে আসতে পারি, এরকম উৎসাহিত যেন লাগে।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, এরকম আমি দোয়া করি সবার জন্যই, যাতে করে আর সামনের দিকে এগিয়ে যেতে পারেন সবাই। ভালোভাবে ভিডিও তৈরি করবেন, টাইমলি ভিডিও পোস্ট করবেন, দেখবেন সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা শর্ট ভিডিও করেন, শর্ট ভিডিও করলে আসলে বিষয় হচ্ছে গিয়ে ওয়াচ টাইমগুলো আসে কম, আসলে এটা একটা সমস্যা। কারণ ওয়াচ টাইম শর্ট ভিডিওতে সবসময় কম এসে থাকেন, এটাই স্বাভাবিক। যদি লাইভে আসেন, মাঝে মধ্যে লাইভে আসলে একটু ওয়াচ টাইমটা একটু বাড়ে। শর্ট ভিডিও যাদের মনিটাইজেশনের জন্য যারা চেষ্টা করতেছেন, আসলে ওয়াচ টাইম খুবই কম আসে শর্ট ভিডিওতে, এটা একেবারেই কম বলা যায়। কিন্তু বিষয় হলো গিয়ে যদি লাইভ করেন মাঝে মধ্যে বা লং ভিডিও করেন, তাহলে দেখা যায় ওয়াচ টাইম বাড়বে। আর লাইভে আসলে ওয়াচ টাইমটা একটু বেশি আসে, এটাই স্বাভাবিক। তো লাইভটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখতে আছেন সকলকেই আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যেহেতু একটু ঠান্ডা আছে, সবাই একটু শীতের পোশাক পরে একটু সাবধানতা অবলম্বন করে থাকবো আমরা সবাই। সারা বাংলাদেশে একটু ঠান্ডা বেশি আছে এই মুহূর্তে। আর আমি যেখানে আছি এখানে একজন লেখছেন হ্যালো হাই ভাইয়া, কেমন আছেন আপনি? আপনি এই মুহূর্তে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। তো আমি নড়াইল থেকে, নড়াইল রূপগঞ্জ বাজারে এই মুহূর্তে আমি আছি। এখানেই আমি আর কি অনেকদিন যাবত থাকতেছি। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে বলতে আছেন অবশ্যই কমেন্টে একটু জানাবেন আপনার মূল্যবান মতামত। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, যাতে করে সবাই সামনের দিকে এগিয়ে যান, এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। তো দোয়া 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 ভালোবাসা থাকলে মানুষ সামনের দিকে এগিয়ে যায়, এটাই স্বাভাবিক। তো সবাই ভালোভাবে কাজ করব, ভিডিও তৈরি করব সুন্দরভাবে, তাহলে দেখবেন যে সামনের দিকে এগিয়ে যাওয়া কোনো বিষয় না। কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া জীবনে কিন্তু সফলতা আসবে না, আর আসেও নাই। যারা পরিশ্রম ছাড়া সফলতা পেয়েছে তারা সফলতার মূল্য বোঝে না, এটাই স্বাভাবিক। একসময় আবার হারিয়ে যায়, এটা আমরা দেখেছি অনেকের ক্ষেত্রে এরকম হয়। আর যদি আপনি পরিশ্রম করে সফলতা অর্জন করেন তাহলে আপনার সেই সফলতার মূল্য থাকবে, আপনি মূল্য দেবেন সবসময়। এরকমটাই হয়েছে। এই মুহূর্তে লাইভটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।
তো আশা করব সবাই সাপোর্ট করবেন যাতে করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। আর একটু লাইক দিয়ে লাইভটি যাতে করে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আশা করবো সবাই একটু লাইক দেবেন, লাইক দিয়ে লাইভটির পাশে থাকবেন আর একটু সাপোর্ট করবেন যাতে করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় ইনশাল্লাহ। মানুষের দোয়া ও ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না, এটাই স্বাভাবিক। ভিডিও কন্টিনিউ যদি ছাড়া যায়, টাইমলি ছাড়া যায়, তাহলে অবশ্যই ভিউ আসবে এবং ওয়াচ টাইমও আসবে। আর মাঝে মধ্যে লাইভে আসবেন, লাইভে আসলে কিন্তু ওয়াচ টাইমগুলো বেড়ে যাবে। ওয়াচ টাইম না বাড়লে মনিটাইজেশন পাওয়া যায় না, এটা একটা ডিফিকাল্ট ব্যাপার হয়তো সবার জন্যই, যেমন আমার জন্য হয়েছে। সাবস্ক্রাইবার হয়ে যায়, সাবস্ক্রাইবগুলো কোনো ব্যাপার না। Yeah, I mean, what language are you speaking? ল্যাঙ্গুয়েজে হয়তো তার একটু সমস্যা হচ্ছে সম্ভবত। আপনি কোথা থেকে বলতে আছেন অবশ্যই একটু জানাবেন যে আপনি কোথা থেকে লাইভটি দেখতে আছেন। সম্ভবত তিনি বাংলাদেশ থেকে দেখতেছেন না, যার ফলে তিনি বাংলা বুঝতে আছেন না। হ্যাঁ, ধন্যবাদ। আমি অন্য ভাষা বলতে পারি না, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে লাইভটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন ইনশাআল্লাহ। আর একটু করে একটি করে লাইক দিয়ে সবাই লাইভটি যাতে করে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই ধরনের একটু সাপোর্ট সবার কাছে আশা করি ইনশাআল্লাহ। তো আপনি কোথা থেকে বলতে আছেন যদি একটু বলতেন, কমেন্ট করতেন, তাহলে আমি বুঝতে পারতাম যে আপনি এই মুহূর্তে কোথা থেকে আমার সাথে লাইভটিতে যুক্ত হয়েছেন। অনেকেই বাংলাদেশের ভিতরে, তার মধ্যে দু একজন দেশের বাইরে যুক্ত হয়, এটাই স্বাভাবিক। তো সবার ল্যাঙ্গুয়েজ বোঝাটাও একটু ডিফিকাল্ট। যদি আপনি কোথা থেকে বলতে আছেন সেটা বলতেন তাহলে আমার সহজ হতো। ধন্যবাদ সকলকে যারা লাইভটি এতক্ষণ দেখে এত দূর এগিয়ে এনেছেন, সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিয়ে লাইভটি যাতে করে আর সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই ধরনের সাপোর্ট চাই।
তো কন্টিনিউ ভিডিও পোস্ট করলে, টাইমলি যদি ভিডিও পোস্ট করতে পারি আমরা, তাহলে অবশ্যই ভিডিওতে ভিউ আসবে, এটাই স্বাভাবিক। আর যারা ভিডিও টাইমলি ছাড়তে পারি না তাদের আসলে সমস্যা হচ্ছে যে সময় মেনটেন করাটাই মূল বিষয়। সময় মেনটেন করে ভিডিও যদি পোস্ট না করতে পারি তাহলে ভিউ কম আসে, যেটা ইউটিউব আমাদেরকে জানিয়ে দেওয়া হয় যে টাইমলি ভিডিও পোস্ট করার জন্য। যেমন আমি যেই টাইমে ভিডিও পোস্ট করবো কন্টিনিউ ওই সেম টাইমে ভিডিও পোস্ট করলে তারা আমাদের যে ভিডিও, যে সমস্ত দর্শকে আমাদের ভিডিওগুলো দেখে তাদের ওই দর্শকদের কাছে ভিডিওগুলো পৌঁছাতে সহজ হয়। আর যদি টাইম মেনটেন করে ভিডিও পোস্ট না করতে পারি তাহলে দেখা যায় ওই যে সমস্ত দর্শক আমাদের ভিডিওগুলো দেখে তাদের সামনে ওইভাবে দেওয়া হয় না খুবই স্বাভাবিকভাবে। তো সবাই চেষ্টা করব যেন টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করি, আর রেগুলার ভিডিও পোস্ট করতে হবে। একদিন ভিডিও পোস্ট করে আর 15 দিনেও যদি খোঁজ না থাকে তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে না। এটাই ইউটিউব বলে। ইউটিউব যেটা বলে সেটাই আমাদের করা উচিত বা করা দরকার। যদি ভালো কিছু করতে হয়, সফলতা অর্জন করতে হয়, তাহলে আমাদের টাইম মেনটেন করে পোস্ট করতে হবে, ভালো মানের কন্টেন্ট মানুষকে দিতে হবে, তাহলে মানুষ আমাদের ভিডিও দেখবে বা আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর ভিডিও রেগুলেশনটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে বর্তমান সমাজে, যে ভিডিও আপনারা ভয়েসটা যদি ভালো হয় বা ভিডিওর রেগুলেশন যদি ভালো থাকে তাহলে মানুষ দেখবে, বেশি সংখ্যক মানুষ দেখবে, এটাই খুবই স্বাভাবিক। তো যাদের ক্যামেরা আছে তারা তো ক্যামেরা দিয়ে করতে পারে, আর যাদের ক্যামেরা নেই, হাতে ফোন আছে, তারা শুধু ভিডিও করেই ছাড়বেন না, ভিডিও একটু এডিটিং করবেন, ভিডিওতে একটু কাজ করবেন, তাহলে দেখা যায় ভিডিওর একটু কোয়ালিটি ভালো হবে। আর ভিডিওর কোয়ালিটি ভালো হলে মানুষ ভিডিও দেখবে, এরকমটাই আমরা দেখি। তো যারা কন্টিনিউ কাজ করি বা কাজ করব তাদের বিষয় হচ্ছে কি, আমরা ভিডিও কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করব, ভয়েসটা ক্লিয়ার করে দেব, যাতে করে আমরা কি বুঝাচ্ছি মানুষকে, কি কোন ধরনের আমি ভিডিও করি, কোন ক্যাটাগরি ভিডিও আমি তৈরি করছি, এটা কন্টিনিউ করতে হবে। এক এক সময় এক এক ধরনের ভিডিও তৈরি করলে দেখা যায় যে সমস্ত দর্শক আমাদের ভিডিওগুলো দেখবে তাদের সামনে পৌঁছতে একটু সমস্যা হয়। তো আমরা ভিডিও একই ক্যাটাগরির ভিডিও পোস্ট করবো কন্টিনিউ ইনশাল্লাহ, তাহলে দেখবো যে আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর এই মুহূর্তে লাইভটি যে যেখান থেকেই দেখতে আছেন আশা করবো সকলেই একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন।
অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। মানুষ অনেক পরিশ্রম করে, জীবন বাস্তবতা অনেক কঠিন, এত সহজে আসলে সফলতা জীবনে আসে না। জীবনে সফলতা যদি আনতে হয় হিউজ পরিমাণে পরিশ্রম করতে হয়। পরিশ্রম ছাড়া কখনোই সফলতার আশা করা যাবে না। তাহলে আমাদের সেই পরিশ্রম করতে হবে এমনভাবে যাতে করে আমাদের সফলতা আসে, কিন্তু হাল ছাড়া যাবে না, ভেঙে পড়া যাবে না। ভেঙে পড়লে দেখবেন আজকে আপনি একটা ভিডিও পোস্ট করছেন, আপনার ভিউ আসে না, তাতে মন খারাপ করলে চলবে না। ইউটিউব এমন একটা জিনিস, আপনি যদি ভেঙে পড়েন তাহলে হবে না। আপনাকে দেখতে হবে ভিউ আসুক আর নাই আসুক সেটা পরে, আগে আপনার ভিডিও কোয়ালিটিফুল হচ্ছে কিনা সেটা দেখতে হবে, যেটা আপনার করণীয়। তারপরে ইউটিউবের দায়িত্ব হচ্ছে মানুষের কাছে আপনার ভিডিও পৌঁছে দেয়া। আপনি যদি কোয়ালিটিফুল ভিডিও দিতে পারেন তাহলে দেখবেন কন্টিনিউ টাইমলি যদি ভিডিও পোস্ট করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসবে। ইউটিউব এমন একটা জিনিস, কোন ভিডিওতে ভিউ আসবে আপনি নিজে বলতে পারবেন না। 10টা ছাড়বেন, তার ভিতরে দেখবেন একটা ভিডিও ফর ইউতে চলে গেছে, ব্যাপক ভিউ আসছে। তো সবাই পরিশ্রম করব সঠিকভাবে, দেখবেন যে অবশ্যই সফলতা অর্জন হবে সবারই। তবে সেটা ধৈর্য ধারণ করে ভিডিও পোস্ট করতে হবে এবং কন্টিনিউ কাজ করতে হবে। যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন সকলকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর যদি ভালো লাগে, মন থেকে যদি ভালো লাগে যে না ভাইয়া লাইভটি আসছে একটু হেল্প করি, তাহলে একটু লাইক দিয়ে লাইভটি সামনের দিকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি একটু লাইক দিবেন। আর একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটিতে সরাসরি যুক্ত হয়েছেন। আমি নড়াইল শহরের রূপগঞ্জ বাজার থেকে এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। তো অনেকদিন যাবৎ ভিডিও পোস্ট করি, ধৈর্য ধারণ করে ভিডিও পোস্ট করতেছি। তো ইনশাআল্লাহ আপনারা সবাই ধৈর্য ধারণ করবেন, কন্টিনিউ ভিডিও পোস্ট করবেন, ভিডিও কোয়ালিটি ফুল করার চেষ্টা করবেন, দেখবেন অবশ্যই ভিউ আসবে। আর বিষয় হচ্ছে গিয়ে ক্যাটাগরি, যেই ক্যাটাগরি সিলেক্ট করা ওই ক্যাটাগরি অনুযায়ী যদি ভিডিও পোস্ট করেন তাহলে ইনশাআল্লাহ আমি বলতে পারি সফলতা আসবেই। তো ক্যাটাগরি যদি সিলেক্ট না করা যায় তাহলে একটু সমস্যা হবে আমাদের জন্য। ক্যাটাগরি অনুযায়ী ভিডিও পোস্ট না করলে অনেক সময় দেখা যায় ইউটিউব বুঝতে পারে না আমি কোন ক্যাটাগরির ভিডিও পোস্ট করতেছি। এক এক সময় এক একটা পোস্ট করলে আমাদের যারা দর্শক যারা রয়েছেন তাদের সামনে ভিডিওটি ভিউ করা তাদের একটু সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ ভ্যারাইটিস ভিউ দেওয়াটা একটু ডিফিকাল্ট। যারা একবারে ইয়ে হয়ে গেছে, আইডি বড় হয়েছে, মানুষ যাদেরকে চিনে তাদের বিষয়টা হচ্ছে কি আলাদা, কারণ তাদের ফলো সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছে, তাদের কোনো বিষয় না। বিষয় হচ্ছে কি আমাদের মতো যারা ছোট ইউজার আছি তাদের জন্য একটু সমস্যা হয়, কারণ আমাদের ওইভাবে সাবস্ক্রাইবার নেই, হয়তো ওইভাবে ভিউ নেই, যার ফলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে একটু আমাদের পরিশ্রম করতে হবে, স্বাভাবিক। ইনশাল্লাহ যদি সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে আমাদেরও ওই সমস্যা থাকবে না, আমরাও ওই সময় যে কোনো ধরনের ভিডিও পোস্ট করলে ভিউ আসবেই। তো প্রাথমিকভাবে আইডি যদি মনিটাইজেশন করতে হয় তাহলে পরিশ্রম অবশ্যই অবশ্যই আমাদের করতে হবে, আর সেটা ধৈর্য ধারণ করেই আমাদের করতে হবে। তো সবাই চেষ্টা করবো একটু সবাইকে সাপোর্ট দেওয়ার, নিজের পক্ষ থেকে যতটা সম্ভব দেই ইনশাল্লাহ সব সময় আপনাদেরকে, কারণ ভালোবাসার জায়গা থাকলে মানুষও ভালোবাসে। আমি যদি আপনাদেরকে ভালোবাসি আপনারাও আমাকে ভালোবাসবেন, এটাই খুব স্বাভাবিক। সোশ্যাল মিডিয়ায় সবাই সবাইকেই সাপোর্ট করে, এটা আমরা দেখি। আর সাপোর্ট, মানুষের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়াটা খুবই ডিফিকাল্ট ব্যাপার হয়ে থাকেন। তো বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি আমার দেখতে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তো আমিও আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একটি করে লাইক দিয়ে লাইভটি যাতে করে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের দোয়া ও ভালোবাসা চাই, যাতে করে জীবনে সফলতা অর্জন করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, যাতে করে সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত লাইভটি দেখতে আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা রইল ভাইয়া। আবার আসবো আপনাদের মাঝে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।